এ দাদার শালি, তুই কোথা পালাছি গো? এ ধারে আয় তুই, বাবারে ছটপটায় শুধু ভিতর ঘর ধারে যাবারই চাড় গো। মসি গো, নেহাত শৈলেন্দ্র বটে বলে বলে দিল যে তোর বিয়া তোর ছামড়ায় আগুন লাগাই দিব, কিন্তু তোমাদের যদি এই ছেলেটা বলতো তাহলে কি বলতো? তোর বিহার দিনের সোনা তিনবার ভোজ খাইয়ে নিব, দুটা করে ছোট মিষ্টি তো পাবো, বিটি ছেলেটা যাচ্ছে বলে কাইনতে যাবো ভাবিস নিয়া। কিন্তু তা মসি গো, ইয়াকে না আমি এক খাঁচি ভালোবাসি, এক বন্দি করে ভালোবাসি কাকা। হে, ইয়ার সঙ্গে যদি বিহা ঘর করি তোমরা বরযাত্রী যাবে তো দাদা? বাস, আর কোনো টেনশন নাই। সজলা বুড়া সাউন্ডটাকে নিয়ে যাবো নাকি? হ্যাঁ, সজলা সাউন্ডটাকে নিয়ে যাবো, আর যাচাই খাসির মাংস আর একটা করে 750 দিব। তোমরা যাবে তো গো নিমন্ত্রণ দিলে? বাস, আর কোনো চাপ নেই। টুকু প্রপোজটা করে দিচ্ছি, যদি হয়ে যায় তো ফাগুন মাসেই দিব চুকায় নাকি দাদা? তো চলো হাঁটুটা গাড়িয়ে দিই। ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। হ্যাঁ বল গো, বিহা করবি ফাগুন মাসে?
नहीं।
কি?
ना।
খাইতে দিন নাকি কমিটি দাদা? একটু জোরে বল।
ना।
না। মসি গো, তোমাদের ভোজ খাওয়া হলো না? না বলে দিল গো। কেন গো, কি কমি আছে গো আমার মধ্যে গো?
तुम कितना कमाते हो पहले बताओ।
ও, কিতনা কামাতে হো। দাদা দেখছো, আমাদের ভালোবাসাটার দাম নাই, আমরা কিতনা কামাই ওইটারই দাম। দাদা, বিটি ছেলেটা আজকে প্রমাণ দিল না, মনটাকে চিনল নাই মাগো, ধনটাকে শুধু চিনল। ওই জন্যই বলে দাদা, ধনকে চিনলু তুই ননি সোনা, মনকে চিনলু নাই। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মানুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি কার কাজে উঠি গেলু, ধন আছে সোনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটা দিন মেসে যোগি দিলে নাই কেড়ে কথা করে গেলু, মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাশরে দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। বাপকে চিনলি, মাইকে চিনলি, তোর মসিকে চিনলি, তাও আমাকে চিনলি নাই। এইগুলো হচ্ছে বিটি ছেলে বাপ। চলছে, আর দরকার নাই দাদা, আমরা দিঘি বড় ছেলা বটি নাকি, আমরা দিঘি বড় ছেলা বটি, দরকার পড়তে গেলে মোটা বহে খাবো, তা বিটি ছেলের অ্যাটিটিউড সহ্য করবো না নাকি?